আজকে WWE stand championship খেলা শুরু হতে যাচ্ছে। দুটি প্লেয়ার গ্রহণ করতে যাচ্ছে, তাদের মধ্যে একজন তো তাদের মধ্যে একজন সিং সিং, বিপরীত প্লেয়ার বাংলাদেশ থেকে আগত টিকটক প্রতিবন্ধী সাফরি মামুন পেটে আসার জন্য আগতম জানাচ্ছে। আসছে চায়না থেকে আগত মিস্টার সিং সিং। থেকে আসছে টিকটকার সাফরি মামুন।
Don't do it, Seth. Oh! Did you hear it? Felt it. Crack on the jaw. Stand by.
সাপড়ি টিকটকের মতো এন্ট্রি হয়নি।
থাম, তোরকে আগে দেখছি।
रुको जरा, सबर करो।
I'm so lonely, broken.
शाबाश बेटा।
খতম। লাচুদা, তুই আমার গার্ড না দর্শক, তুই আমাকে।
বস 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 বস, উঠেন উঠেন উঠেন, ভুল হয়েছে। বস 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 বস।
দুই পক্ষের মনোভাব কেমন? চলে যাবো আমরা চিং সিং এর কাছে। মিস্টার সিং সিং, আপনার অনুভূতি কি?
আং চিং চিং ফ্যাং চুং ফচাং বচাং।
সালাম দিল, কিছুই তো বুঝতে পারলাম না।
মোবাইলটাতে একটা রিলস বানিলি। সবাইকে হাতছে গাড় ফাটা।
সাপড়ি টিকটকারের কাছে আপনার মনোভাব কি?
থামেন থামেন, একটু স্লো মোশন করব। চাইনিজ ভাষায় বলা লাগবে, এত কিছু বলতে পারছি না, বলতে চাইও না। লাস্টে একটাই কথা বলতে চাই, চাইনিজকে ভরে দেবো।
তো গাড় ফাটা দর্শক দেখেন দুই দলের fight.
Don't do it, Seth. Oh! Did you hear it? Felt it. Crack on the jaw. Stand by. Looking for the Styles Clash. Styles Clash. Styles Clash. I knew it all along. Roman Reigns. I knew it all along. Roman Reigns is gonna.
থাম, তোর গাড় ফাটাসি।
দুঃখে মইরা যাই আমি।
বালের রিং।
বাংলাদেশ সবই সম্ভব।
Don't do it, Seth.
তাই না? পান্তা ভাত আর একটা পেঁয়াজ।
Oh, did you hear it? Felt it. Quack on the jaw. Stand by. Looking for the
Chinese তোর গাড়ি কত দম, আয় তোর দম বাড়ি করতে।
Styles Clash! Styles Clash! I knew it all along. Roman Reigns is gonna. Don't do it, Seth. Oh, did you hear it? Felt it. Quack on the jaw. Stand by. Styles looking for the Styles Clash. Styles Clash! Styles Clash! I knew it all along. Roman Reigns is gonna.
ভাই
Don't do it, Seth.
লাভ দিয়ে ভিতরে আয়।
Oh, did you hear it? Felt it. Quack on the jaw. Stand by. Styles looking for the Styles Clash. Styles Clash! Styles Clash! I knew it all along.
TikTok প্রতিবন্ধী আপনি একটা।
টাকা থাকলে তুমি যান, টাকা না থাকলে তুমি আলবাল, আর লাস্টে গিয়ে আমরা মাতাল।
আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনারা জানি। আপনারা আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে? যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন প্লিজ।
এবং আপনাদের অনুপ্রেরণা এবং ভালোবাসা পেলে আমরা আরও ভবিষ্যতে ভালো ভালো ভিডিও করতে পারি।